এই যে আজকে দুপুরের খাওয়া শুরু হলো। এই যে আমি খাচ্ছি জল ঢালা ভাত, আর এই যে পেঁয়াজ নিয়েছি। এবার নেব একটু ডাল, ঘন করে একটু ডাল নেব, পুরোটাই একবারেই মাখবো।
দুটো বেসন দিয়ে বড়া বানাতে পারতিস তো।
আর বড়া। আর এখানে হয়েছে কুমড়োর ছক্কা টাইপের ঘ্যাট না ওটা, এখানে পটলের তরকারি।
হ্যাঁ
আর এটা হচ্ছে কালকের লাউ, কালকের লাউটা ছিল এখানে, আমি নিয়ে আর তুমি নাও,
বাবুকে দেবো তো দিয়েছি।
যে নেবে নাও, আমি তো আর পুরোটা নেবো না। এটা কালকের ছিল, আজকে এই আর একটুখানি দই আছে আমার জন্য, আমি খেয়ে নিচ্ছি। অবশ্য কেউ চাইলে তাকে দিয়ে দেবো। তুমি খাবে?
না।
তা আজকে নেই দাদা, যার জন্য আজকে আর সেরমভাবে ভিডিও করা সম্ভব হবে না। দাদাই ভালো ভিডিও করতে পারে। নিয়ে নাও তুমি, বাবু নিল না।
নিলাম তো, আমি অনেকটা নিয়েছি। লাউ বলে,
আর নেব কুমড়োর ঘ্যাট।
লাউ বলে অনেকটা নিলাম, কুমড়োটার জন্য কম নিলাম, রাত্রিরে খাবো।
এই হলো কুমড়ো। দাদা ছাড়া টেবিল ফাঁকা, দাদা গেছে আসানসোল একটু কাজে, আজকেই ফিরবে। এই এই হলো কুমড়োর ঘ্যাট। তোমাকে একটা কাঁচ লঙ্কা আনতে হয়েছে, কাঁচ লঙ্কা। তো চলো খাই। এই যে মাও নিচ্ছে কুমড়োর ঘ্যাট, না এটা ঠিক কুমড়োর ছক্কা। হয়, মা যাচ্ছে লঙ্কা আনতে, একটা শুকনো লঙ্কা দেখতে পাচ্ছি এখানে। আর এই
আমার কাছে আচ্ছা
না কাঁচা লঙ্কা, মানে জল ঢালা ভাত দিয়ে না কাঁচা লঙ্কাটাই ভাল লাগে,
আচ্ছা আচ্ছা।
আর শুকনো লঙ্কা ভাল লাগে। শুকনো লঙ্কাটাকে ভেজে কড়মড়ে করে তখন পেঁয়াজ দিয়ে মেখে। আমি যে তুলে আনলাম গাছ থেকে কতগুলো লঙ্কা, কালকের ভিডিও দেখে একজন লিখেছে এরম করে নাকি থালায় হাত কাচাতে নেই। এটা আমি নতুন শুনলাম, আমি জানি না, এত বড় তো হলাম ওরকম কাচিয়ে।
হুম হুম। আমরা তো ছোটোবেলা থেকে এরম করে, এই জন্যই
হ্যাঁ হ্যাঁ, একজন লিখেছে ওরম নাকি হাত কাচাতে নেই, জানি না কারণটা সে লেখেনি, কিন্তু বলেছে এরম করে হাত কাচাবেন না।
ভাত নিয়ে থাক, খাবি কি?
না আচ্ছা, এটা জানতাম না। তোমরা কে কে জানো এটা সত্যি কি?
হাত কাচালে কী হয়?
জানি না, সে
হাত কাচালে ওই হয়তো বলবে যে হাতের নোংরাটা চলে যাচ্ছে, ওর ভিতরে কাচিয়ে খাচ্ছে, এমনি থাক থেকে যায় নোংরা, এই ব্যাপার আর কি, আর কিছু নয় ব্যাপার এই।
সেটা জানি না। আজকে আমরা তিনজনই খাচ্ছি, ওই যে একজন, এই যে একজন, এই যে একজন। আমাকে তো আমি নিজে দেখাতে পারছি না, কারণ একটা হাত এঁঠো।
আমি একা একা
আজকে অনেকটা ভাত নিয়ে নিয়েছি, যতটা কালকের ভাত ছিল পুরোটাই নিয়ে নিয়েছি।
আস্তে আস্তে
মা বাবাকে গরম ভাত দিয়েছি, কারণ ঠান্ডা ভাত খেয়ে যদি ঠান্ডা লেগে যায় তখন আবার মুশকিল। তুমি দই নেবে?
না না, আমি
বলছিলে তো।
বলেছিলাম।
তো চলো, এরম করে করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। আর আজকে তো শনিবার, আজকে এরকমই সব খাওয়া দাওয়া। রাত্রে একটু আলু ভাজবো। গুবলুর খাওয়া হয়ে গেছে, যে গুবলু শুয়ে পড়েছে। চলো, দাদা আজকে নাই, তাই টেবিলে এই যে ইয়াটা ফাঁকা। ভেজিটেবিল কাটার আর বোর্ড আর নাইফটা এখানে, কারণ আমি পেঁয়াজ কাটলাম এখানে হাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিচেনে যা গরম। চলো রাখি।